মালিক। আমি সরি ফর my language, বলতে বাধ্য হলাম আমি যে এরা এইটাই পাওয়ার যোগ্য, এরা সম্মান পাওয়ার যোগ্য না। হ্যাঁ, তো এই আমি অবিলম্বে আমাদের পাওনা পরিশোধ করার জন্য এদেরকে ইয়া করছি, এদের আহ্বান জানাচ্ছি, ভদ্রভাবে আহ্বান জানাচ্ছি। পাওনা পরিশোধ না করলে আমরা আরও কঠোর কর্মসূচি নিব হাতে। আমরা প্রয়োজনে ডিজিএফআই থেকে শুরু করে সরকারি যত গোয়েন্দা সংস্থা আছে সবার সাথে আমরা যোগাযোগ করব, হ্যাঁ, আমাদের এই পাওনা পরিশোধের জন্য। প্রয়োজনে আমরা আইন উপদেষ্টা আছে, সরকারের তথ্যমন্ত্রী আছে, উপদেষ্টা আছে, আরও যারা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করব। আমরা যে আজকে চিঠিটা দিব, আমরা এটা 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে তাদেরকে। 2 সপ্তাহের ভিতরে যদি তারা পজিটিভ কোনো সিদ্ধান্ত না নেয়, আমরা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব। এর দায় দায়িত্ব পুরাটাই জনকণ্ঠ কর্তৃপক্ষকে বহন করতে হবে। পরে আমাদের দোষারোপ করা যাবে না যে আপনারা কেন এইসব করলেন, আমাদের প্রতিষ্ঠানের ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, ক্ষতি আপনারা ডেকে আনছেন, আপনাদেরকে বহু সময় দিছে অনেকেই, ধৈর্য ধরছে অনেকে, এখন ধৈর্যের সীমা শেষ, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর ধৈর্য ধরার সুযোগ নাই। এখন টাকা কিভাবে দিবেন, বাড়ি বেচবেন না ঘরে শাড়ি বেচবেন, এটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, এটা সিদ্ধান্ত নেবেন এই 2 সপ্তাহ সময়ের ভিতরে কিভাবে টাকা পরিশোধ করবেন, করতে হবে। হ্যাঁ, you have to bound to pay it, এটা করতেই হবে, এটা কোনো ছাড়াছাড়ি নাই। এতদিন আমরা ঐক্যবদ্ধ ছিলাম না, বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে এটা আমরা এক একজন চাইছি নানাভাবে। কেউকে 50,000 টাকা দিছে, তা 10 বছর যাবত তার খবর নাই, এরকম ঘটনা এখানে বেশি। হ্যাঁ, এরকম আমাকেও ডাকছিল একদিন যে আপনি আসেন, পরে আমি বললাম অ্যামাউন্ট বলেন কত দিবেন, পরে আমাকে একটা বললো, পরে বললাম আমি যে I am not a beggar, এই টাকা আপনার প্রতিষ্ঠানে আপনার মালিক অ্যাকাউন্টেন্ট বলছিল, এক্সিকিউটিভ ডিরেক্টর।